ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। দয়া করে হেডফোনটা পরে নেবেন।
তোমার বাড়ি বাল থাকবো না আমি, চললাম বাগানে বাড়া, গেলাম আমি বাগানে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার নাম বিয়ার গ্রিল। আজকে আমার বউ আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এই বালের জঙ্গলে কি করে থাকতে হয় চলুন আমাদের সাথে।
এখন আমাদের এই জঙ্গলে বেঁচে থাকার জন্য খুব জলের প্রয়োজন, তাহলে আমরা জল খুঁজতে এখন যাব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মাটি ভিজা মনে হচ্ছে, তাই এখানে আমরা মনে হয় জল পেতে পারি। তাহলে খুঁজি এখন। ধ্যার বাল, একটুও জল নেই এখানে, এখানে কেউ জল পাবে? এদিকে শুনুন বন্ধুরা, এদিকে আসুন। এই জঙ্গলে বেঁচে থাকার জন্য এই গাছটা খুব জরুরি। এই গাছটাকে দেখে আপনারা কোনোদিন অবহেলা করবেন না। চলো তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি এখানে একটা মাউন্টেন ডিউয়ের বোতল পেয়ে গেছি। এখন এটাকে আমি খেয়ে আমার জল তৃষ্ণা মিটাবো। চলো বন্ধুরা খাই এখন আমি এটা। জলের তৃষ্ণা তো মিটলো, এখন রাত্রে খাওয়ার জন্যে আমাদের এখন কিছু তো ব্যবস্থা করতে হবে। চলুন বন্ধুরা কি করা যায়। বন্ধুরা এখানে একটা জঙ্গলি শুয়োর আছে, একে মারলে পরে আমার এখন রাত্রের খাবারটা হয়ে যাবে। তাই চলুন একে আমরা মারতে চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে খুব ভালো জায়গা শুয়োরের বাচ্চা থেকে মারার জন্য এখানে সবচেয়ে ভালো জায়গা। এখন আমরা এখানে ফান বানাতে চলেছি। চলো বন্ধুরা কি করে আমি এই ফানটাকে বানাই। হ্যালো বন্ধুরা, আমি কয়টা বাড়ি থেকে রাত্রেবেলা চাল নিয়ে এসেছিলাম, এখন সেই শুয়োরের বাচ্চাটাকে খাওয়ার জন্য কিছু তো দিতে হবে। এখন চলুন চালটাকে আমরা দিই। বন্ধুরা ফানটা তৈরি হয়ে গেছে, এখন শুয়োরের বাচ্চাটার জন্য অপেক্ষা করবো। চলুন শুয়োরের বাচ্চাটার জন্য এখানে অপেক্ষা করবো। বন্ধুরা শুয়োরের বাচ্চাটা মনে হয় চলে এসেছে, এখনই তাকে আমরা এখনই ধরবো।